Guys, আজ আমরা সবাই মিলে সকাল সকাল গুছিয়ে গেছিলাম আমার ননদের বাড়িতে। তো কেন গিয়েছিলাম ভিডিওর মাঝখানেই বলছি। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। এটা ছিল আমার ননদ এবং পাশে ছিল ননদের মেয়ে ও বড় ছেলে। গাইজ, আশা করছি আপনারা ভিডিওটি দেখে বুঝতেই পারছেন যে আমরা ঠিক কোন উদ্দেশ্যে এখানে এসেছি। আসলে আমার ননদের মেয়ের আজ এক বছর পূর্ণ হয়েছিল, তো সেই উদ্দেশ্যে আমরা বার্থডে উপলক্ষে এসেছিলাম। আর এখানে আমার ফারিয়া সোনা আমার ননদের বেডরুমের মধ্যে টয় ক্যাকটাসটি নিয়ে একটু খেলছিল।
কি?
হাতি ছড়াটা বলুন একটু,
ওই যে তো ভাই হাতি যায়,
তারপরে বলুন।
পাহাড়িয়ায় ঝর্ণায়, আতা বাতা কোনো পথে মোটা মোটা পায় ওই।
আর না হয়ে গিয়েছে। এখানে ফারিয়া সোনার পাপার কোলে ছিল আমার ননদের মেয়ে। মামার কোলে কে রে ওটা? ক্যামেরা করেছি, ক্যামেরা করছি। গাইস, ফারিয়া সোনা এখানে আসার পরে যখনই দেখে যে বার্থডে হচ্ছে, তো ও নিজেও খুবই আনন্দ করলো এবং মজা করলো। আর এখানে ননদের মেয়ে সৌদার কেক কাটার আগে বাচ্চাদেরকে নিয়ে একটু সেলফি তোলা হচ্ছিল।
मेरी आंखों की दुआ है चेहरा तेरा, अब देखे बिन तुझे ना गुजारा हूँ मेरा। मैं सांस मिलूं तुझे चाहे बिना, अब होगा ना ये हमसे कि थोड़ा थोड़ा प्यार हुआ तुमसे, कि थोड़ा
তো তারপরে এখানে কেক কাটার জন্য আমার ননদের মেয়েকে চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু ও অত্যন্ত ভিড়ের মধ্যে ভয় পেয়ে গিয়ে খুবই কান্নাকাটি শুরু করেছিল।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
তারপরে একটু কান্নাকাটি থামানোর পরে সৌদাকে সবাই ভিডিও করছিল এবং ছবি তুলছিল।
As the chemicals, they take us higher.
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
Hand in mine. We
তো গাইজ, আমার তো আর বলার কিছু নেই, এখানে কি হচ্ছে ভিডিওর মধ্যে আপনারা তো দেখতেই পাচ্ছেন। সো আজকের ব্লগ এটুকুই, দেখা হচ্ছে আবারও কোনো এক নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।